অভিষেক ম্যাচেই রেকর্ড গড়লেন বাংলাদেশের বোলার নাহিদ রানা। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওডিআইয়ের মধ্য দিয়ে অভিষিক্ত হন নাহিদ রানা। আর এই অভিষেক ম্যাচে তিনি এমন কিছু রেকর্ড তৈরি করেন যা বাংলাদেশের আর কোনো বোলার করতে পারেননি। ভিসা জটিলতায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে প্রথমেই যেতে পারেননি নাহিদ রানা। তাই তাসকিন আহমেদের পরিবর্তে তৃতীয় ম্যাচে বাংলাদেশের একাদশে সুযোগ পায় নাহিদ রানা। আর একাদশে সুযোগ পেয়েই আফগানিস্তানের ব্যাটারদের বিপক্ষে গতির ঝড় তোলেন, যে ঝড় বাংলাদেশের অভিষেক বোলার হিসেবে আর কেউ এখন পর্যন্ত তুলতে পারেননি। তিনি এই ম্যাচটিতে সর্বোচ্চ 151 কিলোমিটার গতিতে বল করেন, যার জন্যই তাকে প্রশংসায় ভাসিয়েছেন ধারাভাষ্যকাররা। তার পাশাপাশি ধারাভাষ্যকাররা এটাও বলেন, যদি নাহিদ রানাকে সঠিকভাবে যত্ন নেওয়া হয় তাহলে তিনি বাংলাদেশের একজন সেরা বোলার হবে। মোহাম্মদ নাবির বিপক্ষে এমন একটি বল করেন যেখানে মোহাম্মদ নাবি একেবারে পরাস্ত হয়েছেন। সো প্রিয় ভিউয়ার্স, সবকিছু বিবেচনা করে নাহিদ রানা সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন।